আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটি গাড়ি নিয়ে আসছি। বর্তমান সময়ে রাস্তার রাজা, খুবই জনপ্রিয় একটা গাড়ি Toyota Premio, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি। কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের, খুবই গর্জিয়াস একটি কালার। দেখেন ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়ালের সামনের লুকটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং দেখেন বাম্পার ছাড়া হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়িতে কোথাও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। চাওয়াটা চাকার কন্ডিশন দেখেন, অ্যালোরিং সহ একদম নতুনই মতো আছে। খুবই চম কম চলার একটা গাড়ি, মাত্র আটত্রিশ হাজার কিলো চলছে। ভিতরে কন্ডিশনে দেখেন সিট পাওয়ার, আইডল স্টপ সহ চমৎকার একটা গাড়ি। এই গাড়িতে এখন পর্যন্ত শুধু সিট কাভার ছাড়া আফটার মার্কেট কোনো কিছু তো ইনস্টল করা হয় নাই। দেখেন চমৎকার একটা গাড়ি, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে পাবেন না, ফুললি ফ্রেশ। এবং যে ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। আমরা একটা ব্যাকলাইট ওপেন করে দেখাই, হিউজ পরিমাণ স্পেস, যেহেতু তেলের গাড়ি কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। এবং আন্ডার চেসিসটা দেখেন একটু, একটা হাতুড়ি বাড়িও নাই, স্পেয়ার চাকারা এখন পর্যন্ত আনইউজড অবস্থাতে আছে, তেমনটা বেশি ব্যবহার করা হয় নাই। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এই সাইড থেকে দেখেন একদম নিখুঁত ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটি ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। গাড়ির কন্ডিশন কিন্তু একদম চমৎকার অবস্থায় আছে, ফুল ফ্রেশ। আমরা ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন ভিভিটা ইঞ্জিন, লুকাস ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, মার্সেলটা কিন্তু একদম গাড়ির সাথে ফ্রেশ আছে, হিটপ্রুফ সহ সম্পূর্ণ ফ্রেশ। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি ফুল অ্যানালাইজ করে নিতে পারবেন। তো ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র আটত্রিশ হাজার কিলো চলছে তেলের গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস আঠাইশ লক্ষ আশি হাজার। আপনার শোরুমে আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং এই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।